Welcome to GFX Corner. Subscribe our channel.
আসসালামু আলাইকুম, GFX কর্নারে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি রাসেল আহমেদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, গতকাল রাতে আমি আপওয়ার্ক থেকে একটা অফার পেয়েছি টি-শার্ট ডিজাইনের। তো সেটার ক্লায়েন্টের কি কি রিকোয়ারমেন্ট ছিল এবং কি ধরনের ডিজাইন ক্লায়েন্ট চায় সেটার বিস্তারিত। এখানে দেখতে পাচ্ছি আমাদের অফার যে পেজ আছে সেখানে দেখাচ্ছে যে এমডি রাসেল আমার নাম দিয়েছে, you have received an offer. আমাকে একটা অফার পাঠিয়েছে যার টাইটেল হচ্ছে graphic T-shirt design of a kind, এবং ক্লায়েন্টের নাম আমি এখান থেকে ব্লার করে দিচ্ছি সিকিউরিটি পারপাজে। এবং এখানে এই প্রজেক্টের জন্য ক্লায়েন্টের বাজেট $150, যেখানে আপওয়ার্ক থেকে 10% ফি কেটে $15 কেটে নিবে, এবং আমার যদি ফুল প্রজেক্ট কমপ্লিট করতে পারি $135 আসবে। এখন অফার ডিসক্রিপশনে কি লিখেছে ক্লায়েন্ট, তো চলুন দেখি। বলছে, hi Russell, thanks for applying for the job. Based on your work I think we could be a good fit. To start, I'd like to hire you for 5 test design. সে প্রথমে আমাকে 5টা টেস্ট ডিজাইনের জন্য হায়ার করতে চায়, তারপরে যদি আমি 5টি টেস্ট ডিজাইন ভালোভাবে করতে পারি পরবর্তীতে আরও ডিজাইন করাবে। তারপর বলছে I have attached a spreadsheet. সে নিচে একটা স্প্রেডশিট দিয়েছে 5 existing Amazon T shirt listing, 5টি অ্যামাজন টি-শার্ট ডিজাইনের স্যাম্পল হিসেবে। তারপর বলছে I am not looking to copy or improve on this designs. সে এগুলোর কপি চায় না এবং ইমপ্রুভও চায় না। They are the for an inspiration of what prompted me to come up with the new text that I want to incorporate into your original design. সে চাচ্ছে যে এগুলোর আইডিয়া নিয়ে তার নিউ যে টেক্সট দিয়েছে সেটার সাথে আমি নতুন ডিজাইন তৈরি করে দিই। তারপর বলছে I am looking for big and bold easy to read design, অর্থাৎ বড় দেখতে হবে এবং খুব সহজে যেন পড়া যায়। All the design should have graphic element, তার মানে হচ্ছে সকল ডিজাইনে গ্রাফিক এলিমেন্ট থাকতে হবে। And obviously the new text that I have provided, এবং নতুন টেক্সটগুলো দিয়ে ডিজাইনগুলো করতে হবে। তারপরে কি বলছে চলুন দেখি। বলছে I am looking for you to use your creativity, আমার ক্রিয়েটিভিটি ইউজ করতে হবে to come up with a design that fits the text provided, যেগুলো ফিট করে যে টেক্সটগুলো সে দিয়েছে তার সাথে। The link to an existing shirt, সে যে লিঙ্ক দিয়েছে এক্সিস্টিং শার্টে, should help with brainstorming ideas, সেগুলো থেকে আমার নতুন ডিজাইন পেতে আইডিয়া পেতে সাহায্য করবে। হাউএভার, যাই হোক, If you need help in coming up with an idea and are unclear about the meaning of any of the text, যদি কোনো টেক্সট বা তার কোনো বিষয় সম্পর্কে আমার আনক্লিয়ার থাকে তাহলে please let me know and I can provide some guidance, এবং তাকে জানাতে বলছে সে সে বিষয়ে গাইডেন্স দিবে। তারপর বলছে if you use any design elements that are not your original work, যদি কোনো ডিজাইন এলিমেন্টস আমি বাইরে থেকে নিয়ে আসি যেগুলো আমার নিজের না, সেগুলোর কথা বলছে, please deliver the work with links to the source, এবং সেটার লিঙ্ক সোর্স দিতে বলছে, so we can be sure they are good for commercial, যাতে তারা চেক করতে পারে যে সেগুলো কমার্শিয়াল ইউজ কিনা। এবং বলছে please deliver the image and transparent PNG file 4500 x 5400 পিক্সেলের হতে হবে সাইজ। Thanks Mike. তো আমাদের যে ফাইলটা দিয়েছে এখন আমরা সেটা দেখতে পারি। এখানে আমরা দেখতে পারি যে মাইলস্টোন প্রথমে $30 দিয়েছে, অর্থাৎ পাঁচটা যে টেস্ট ডিজাইন সেটার জন্য সে আমাকে $30 অফার পাঠিয়েছে, এবং আমি যদি এই পাঁচটি ভালোভাবে তাকে করে দিতে পারি সে ফুল প্রজেক্টটাই আমাকে ফুল প্রজেক্টের জন্য হায়ার করবে। এখানে দেখতে পাচ্ছি জব ক্যাটাগরি এবং জব ডেট এবং এক্সপায়ার রয়েছে। অফার ডেট মে 3, 2024 এবং এক্সপায়ার মে 10, 2024। তো আমরা এখানে যে ফাইলটা অ্যাটাচ করেছে সেটা আমরা ডাউনলোড করে নিয়ে দেখব সে কী ধরনের ডিজাইন স্যাম্পল আমাদেরকে পাঠিয়েছে এবং কেমন ডিজাইন সে চাচ্ছে। তো আমি এটা ওপেন করে নিব। এই যে এখানে সে আমাকে পাঁচটা ডিজাইনের ডিটেলস দিয়েছে, এখানে টাইটেল আছে যে ডিজাইনগুলো সে প্রোভাইড করেছে সেগুলোর, এবং এখানে লিঙ্ক। তো আমরা এক এক করে ওপেন করে নিব। তো এই পাঁচটি ডিজাইন সে আমাদেরকে আইডিয়া নেওয়ার জন্য দিয়েছে। আমরা ডিজাইনগুলো একবার দেখে নিব ভালোভাবে। তো ডিজাইনগুলো খুব কঠিন না, মোটামুটি সিম্পলের মধ্যে আছে। এবং এখানে তার নিউ টেক্সটগুলো প্রোভাইড করছে। এই নিউ টেক্সটগুলো দিয়ে আমাদেরকে নতুন ডিজাইন করতে হবে। তো সবাই দোয়া করবেন যাতে এই পাঁচটি ডিজাইন আমি তাকে ভালোভাবে করে দিতে পারি, যাতে সে পছন্দ করে এবং ফুল প্রজেক্টটা আমরা নিতে পারি। তো আজ এ পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা দেখাবো কাজগুলো আমরা কিভাবে করেছি এবং ক্লায়েন্টকে সাবমিট করে ক্লায়েন্টের ফিডব্যাক কি থাকে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এর পরবর্তীতে আমরা T-shirt ডিজাইনের A to Z course একদম ফ্রিতে প্রোভাইড করব এবং সাথে আরও গ্রাফিক ডিজাইনের সকল ভিডিও পাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।